মমতা ব্যানার্জিত শুভেন্দু অধিকারী থেকে এক কদম গিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডার ওপার যাওয়া যাবে না আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিলো তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢুকা যাবে না ভালো করে জানে কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে ভোট নিতে হবে অনেক লম্পছম্প আরে আমি তো বলার জন্য এসেছি মুসলমানকে জঙ্গি দেওয়া অন্যায় ভাবে জঙ্গি বলে যেমন তারা বিরোধিতা করব কোন আদিবাসী ভাইকে অন্যায় ভাবে মাওবাদী বলে তারা বিরোধিতা করব। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো আমাকে ভোট দাও না তুমি উদ্ধার হবে না তুমি কেন চুপ আছো আজকে অবাক লাগছে অবাক লাগছে অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র সেখানে শান্তি বিরোধ সেখানকার সংখ্যালঘুদের হিন্দুদের পরে যদি

আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থাকে ওখানকার সংখ্যাগুরু যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি ঠিক উত্তর প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেকটিভ হয়ে যাচ্ছে আজকের দিনেও প্রোটেস্ট একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে এটা বন্ধ হওয়া দরকার আমরা চিৎকার করছি আমরা অনেকে কি করলো সবজি বন্ধ করে দেবে হ্যান করে দেবে ত্যান করে দেবে বললো আরে ভাই সবজি কারা উৎপাদিত কোন করে ভাই বড় লোক না আমাদের গরিব কৃষকরা যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে বিলো সেভেন থাউজেন্ড তাদেরটা অফ করে দেবে বলছি যেতে দেবে না আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে বিদ্যুৎ পাঠাচ্ছে সেটা কিন্তু বললো না একবার বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেব সেই গরিব মানুষের উপরে ছুটি চলছে সেই গরিব মানুষের উপরে দমন হচ্ছে থেকে থেকে এক এক মমতা ব্যানার্জি কি বলছে পিস কিপিং ফোর্স পাঠাতে হবে শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে পশ্চিমবাংলার মুসলমান ভোট তো ওর পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিমবাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কারণ মমতা বাজি খুশি হচ্ছে তো যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে এবার দরকার এখন ওনার হিন্দু ভোট সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয় কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন তারপরেও বলছে আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চলল জাতি দাঙ্গা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গ রাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া ধর্মস্থান আক্রান্ত হচ্ছে মহিলাদের সাথে দর্শন করে তাকে রাস্তায় লং উলঙ্গ করে ঘোরাচ্ছে ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জী اکبرর জন্যও বললেন না উত্তর প্রদেশে মসজিদের নিচে নাকি মন্দির আছে সার্ভে করার নাম করে 1991 সালে ওয়ারশিপ অ্যাক্ট কে করে ওখানে কানে যিনি বিচারপতি আছেন শাসন কোটার সংবিধান লঙ্ঘন করে মানুষে মানুষে যাতে বিবাদ লাগে হয়তো সেই দরে যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সালমের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন উনি বললেন না উত্তরাখণ্ডে দেখুন ছত্রিশগড়ে দেখুন আদি হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল একটা দুর্গি অপরাধ ওখানে দলিতকে পিটিয়েছে ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে প্রচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার সেই নিয়ে তিনি একবারও বললেন না এটা আমাদের একটু ভাবতে হবে ভাবার সময় এসেছে এতে এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না আমি এখন বেঁচে আছি আমি এটা নিয়ে ভাববো আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার আমাকে পাওয়ার দিয়েছেন আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব। এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে আমার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই কলকাতা নাকি দখল করে নেবে এই নাটক হচ্ছে নাকি বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান আর আমাদের দিক থেকে আবার কি বলে চট্টগ্রাম দখল করে নেব এগুলো হচ্ছে কোন রাজ্যকেও দখল কোন দেশকেও দখল করবে না ভাই আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মഷ്ണদে থাকতে চাইছে আর কিছুই নয় এটা রুটি রুটি নিয়ে কোনো প্রশ্ন নাই এই ভাঙ্গরের এগ্রিকালচার রিলেটেড যারা মানুষ আছে উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না ভাঙ্গরের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্র কেন শিক্ষক নাই এ নিয়ে ওরা চর্চা করবে না এ নিয়ে নৌসাদ সিদ্দিকি যখন চর্চা করছে অনেকের গাজালা করছে আমাকে বিভিন্ন ভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে আমি নাম নেব না শুধু এতটুকুই বলবো আট তারিখে খেলা দেখবেন খেলা খেলা করে না আট তারিখ ব্যাটাকে কোটে নিয়ে গিয়ে জবাব চাইব কোটে যেতে বাধ্য করব ওখানে যেতে দোকানে গিয়ে না রাজ্যসভা টিভি থাকতে পারে বিভিন্ন বিধানসভা যদি টিভি থাকতে পারে লাইভ দেখার জন্য পশ্চিম বাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না এটা দাবি করবেন তো আপনারা আপনাকে জানতে হবে শুধুমাত্র নৌসাদ নয় আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে মুসলিম সিম্পাতি নিচ্ছ আদিবাসী সিম্পাতি নিচ্ছ দলিত কোটাতে এসসি কোটাই নির্বাচিত হয়ে যাচ্ছে দলিত আদিবাসীদের জন্য কোন কথা বলছো না ফেক এস টি এসি সার্টিফিকেট নিয়ে কথা নয় মুসলমান সিম্প্যাথি নিচ্ছ মুসলিম ভোটের দরকার মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে কোরআন শরীফকে দেখিয়ে আম্মা দেখিয়ে কিতাব গুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে নাকি জঙ্গি কার্যকলাপ করে আছে তাদের মুখে কথা নাই কেন আওয়াজ আমাদেরকে তুলতে হবে তারা তো আওয়াজ তুলবে সব বলবে আরে আমি তো বলার জন্য এসেছি